হ্যালো গাইস, আজকের রামাদান সিরিজের ডে সিক্স এবং ডে সিক্সে যে সমস্ত এক্সারসাইজ আমি করব আপনাদের জন্য, তো এই সিরিজের হয়তো লাস্ট এক্সারসাইজ এইটা, কারণ ডে ফাইভ কমপ্লিট হয়ে গেছে, ডে ফোরও কমপ্লিট হয়ে গেছে, আজ ডে সিক্স। তো ডে সিক্সে আমি কোন সব এক্সারসাইজগুলো করব সেগুলো আপনারা একবার দেখবেন। আর ডে সিক্সে আমি বেসিক আপনারা বুঝতে পেরেছেন, থাম্বনেলেও দেওয়া আছে, আর বুঝতেও পেরেছেন যে আমি ডে সিক্সে কোন সব এক্সারসাইজগুলো আপনাদের জন্য বানাবো। তো ডে সিক্সে আমি বেসিক কার্ডিও এবং অ্যাপস ট্রেন করব। তো কার্ডিওর জন্যে ফার্স্ট আমি ট্রেডমিল ব্যবহার করব। আর ট্রেডমিলের নিয়ম বলে দিই, ট্রেডমিলে আপনি এখানে ইনক্লাইন করবেন পনেরো দিয়ে, হাই ইনক্লাইন রাখবেন, নর্মালি টোয়েন্টি ইনক্লাইন হয়, তো আপনি পনেরো দিয়ে করবেন। আর স্পিড থাকবে আপনার পাঁচ থেকে ছয় রেঞ্জের মধ্যে। আর তখন আপনি শুধু ওয়াকিং করবেন, রানিং করতে হবে না আপনাকে, কারণ রানিং করবেন না, ওয়াকিং করবেন। আর টাইমিং থাকবে আপনার পনেরো থেকে কুড়ি মিনিট। আর যখনই ওয়াকিং করবেন হাতটা আপনি খুলেই হাঁটবেন, ধরে হাঁটলে হবে না, ঠিক আছে? ওকে, বোঝা গেছে? তো নেক্সট কোনটা হবে সেটা দেখাচ্ছি, চলো। নেক্সট যেটা করব আমি, মানে কার্ডিও হিসাবে যেটা নেক্সট করব সেটা হবে সাইকেলিং। সাইকেলিং প্রায় জিমে অ্যাভেলেবেল থাকে, আপনারা যেসব জিমে যান একটু ম্যানেজ করে নেবেন। তো সাইকেলিং অবশ্যই আপনাকে সাইকেলিং করতে হবে। আর যেমন পজিশান আমি যেমন দেখাচ্ছি সেম পজিশানে আপনি সাইকেলিং করবেন। Not sure আপনার বাড়ির সাইকেল, একটা জিম সাইকেল, এখানে অ্যাডজাস্ট করার পর একটু টাইট করে করবেন। তো এটা আপনি পাঁচ থেকে সাত মিনিট করতে পারেন। মানে আপনার কার্ডিও পুরো দিনের কার্ডিও চাই টোয়েন্টি ফাইভ মিনিট থেকে থার্টি মিনিটস কমপ্লিট করলেন। নেক্সট যে কার্ডিওটা করব সেটা হচ্ছে জাম্পিং জ্যাক। তো জাম্পিং জ্যাক আপনারা পাঁচ সেট করবেন, যার র্যাপিডটা থাকবে কুড়ি থেকে পঁচিশটা। তো এখানে আপনার কার্ডিও কমপ্লিট হয়ে যাবে। এরপরে আমরা যেটা নেক্সট করবো সেটা হচ্ছে কোর ট্রেন করবো। কোরে কোন সব এক্সারসাইজগুলো করবো সেইগুলো আমি আপনাদের সাথে শেয়ার করবো। কোরের জন্য যেটা ফার্স্ট করব সেটা হচ্ছে প্যারালাল বারে আপনার লেগ রাইজ, যার র্যাপিটেশন থাকবে পনেরো থেকে কুড়িটা, তিন সেট। এটা কমপ্লিট করে আপনাকে সাইড ক্রাঞ্চ করতে হবে। তো একটু টুইস্ট করে পনেরোটা এক সাইড এদিকে। তো এরকম করে আমি এটারও তিন সেট কমপ্লিট করব। তো এখানে আপনার দু সেট কমপ্লিট হয়ে যাবে কোরের জন্যে। এবং লাস্ট যেটা করব সেটা আমি আপনাদেরকে দেখাবো। যে এক্সারসাইজটা লাস্ট হবে সেটা হচ্ছে অ্যাবস ক্রাঞ্চ। তো অ্যাবস ক্রাঞ্চ কীভাবে করবেন, আপনারা অনেকে ভুল করেন। তো আজকের কারেক্ট পজিশানে আমি অ্যাবস ক্রাঞ্চ দেখিয়ে দেবো, যেটা আপনাদের আর কোনোদিন ভুল হবে না। চলো স্টার্ট করি। অ্যাবস ক্রাঞ্চ আপনাকে এরকম পাটা এরকম ফোল্ড করতে হবে। তো আমি এখান থেকে দেখাই অ্যাবস ক্রাঞ্চ, এখানে পাটা ফোল্ড আর হাতটা এখানে রাখবেন এবং একশো উপরে পুশ করে breathe out, done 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 done. তো এরকম আপনারা তিন সেট করবেন, যার রেপিটেশন থাকবে কুড়িটা। আর এটা করার সঙ্গে আপনার অ্যাবস কমপ্লিট হয়ে যাবে এবং কার্ডিও কমপ্লিট হয়ে যাবে। তো এইগুলো আপনারা উইকলি দুদিন ট্রাই করতে পারেন। যেদিন আপনার ওয়ার্কআউট মেন ওয়ার্কআউট থাকবে না সেদিন ট্রাই করবেন, আর মেন ওয়ার্কআউটের সাথে অ্যাবস একদিন করবেন এবং কার্ডিও যেটা দেখালাম সেটা একদিন করবেন। তো আমার পুরো ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে এটাই যে আপনারা বলেছিলাম ভিডিওর প্রথমে বলে রেখেছিলাম আমি, আপনারা যদি না দেখেন তাহলে যে বলে রেখেছিলেন বলে রেখেছিলাম যে অ্যাবস দুদিন এবং কার্ডিও দুদিন। তো সেই অ্যাবস কার্ডিও কোনগুলো করবে সেগুলো অনেকে কমেন্ট করে যে অ্যাবস কার্ডিও কোনগুলো করবো। তো আজকে ক্লিয়ার করে দিচ্ছি, যেদিন আপনার অ্যাবস আছে সেদিন অ্যাবসের জন্য এই সব এই তিনটে এক্সারসাইজ করতে পারেন, আর যেদিন কার্ডিও থাকবে সেটা ওই তিনটে এক্সারসাইজ করতে পারেন। আর যেদিন কোনো ওয়ার্কআউট থাকবে না সেদিন অ্যাবস এবং কার্ডিও দুদিন একসাথে যেটা করবে সেটা কমপ্লিট এরকম করবেন। পুরো এক মাস ফলো করুন, আপনার রেজাল্ট অবশ্যই ভালো দেবে।